এখন বাজে 11:45, দেখছেন তো 11:45 বেজে গেছে। তো এখনই ব্লগটা শুরু করলাম আমি, আজকে 11:45 শুরু করলাম। তো চলুন রান্নাঘরের দিকে যাই। রান্না তো বসে গেছে, সকালবেলা চা খাওয়ার পরে বসেছিলাম, তারপরে কাচাকুচি করলাম, লাইট অফ। কাচাকুচি করার পরে জল চলে গিয়েছিল, সেই ফাঁকেই আমি সবজিটা কেটে নিয়েছিলাম। এই যে হচ্ছে সবজি, এই যে সবজি দেখা যাচ্ছে। আর এদিকে বসেছে ভাত, ডাল সিদ্ধ নেমে গেছে। এই ভিন্ডিটা না, এই ভিন্ডিটা হচ্ছে বুড়া হয়ে গেছে, সেই জন্য দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। আর এইদিকে হচ্ছে ডাল সিদ্ধ হয়ে গেছে, সবজিটাও হয়ে গেছে। সবজিটা এখন নামাবার পালা, নামাবো এখন। আর এখানে বসেছি, এই যে বসেছি না বসাবো, এটা হচ্ছে ফজলি আম। এর আগে ফজলি আমের ঝোল খেয়েছিলাম, বেশ সুন্দর লেগেছিলো সেদিন, ভালো লেগেছিলো। আর গতকালকে রান্না করেছিলাম এনে, তো এই ফজলি আমটা না একটু পাকা পাকা হয়ে গেছে, মানে ওই জন্য সিদ্ধটা একটু কম হয়েছে। তো ভাবছি একটা প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো, একটা সিটি দিলেই হয়তো গলে যাবে। আর দেখবেন আমের টক বা আমের ঝোল যাই হোক না কেন, না গলে গেলে ভালো লাগে না, শক্ত শক্ত মনে হয়, আর টকটাও কম মনে হয়। সেই জন্য একটা সিটি দেবো সেদ্ধ করার জন্য, তারপরে সরষে বাটা দিয়ে ঝোল হবে। আমি ঝোল খাচ্ছি তো আমার বড় ঝোল খাচ্ছে, ওকেও নাকি ভালো লাগছে ঝোল খেতে, টক ছাড়া। আর আমি বেশি টক খেতে পারি না বলে ফজলি আমটাই এনেছি বেছে। তো যাই হোক, আর আম মাখা করার জন্য বেশিরভাগই এনেছি। তো যাই হোক, আমার সবজিটা হয়ে গেল, এখন নামাবো আমি। আর এদিকে তো ভাত বসেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, আর হবে আর ভিন্ডি ভাজাও হয়েছে। এই যে হাতে লাগলো না, লাগলো হাতে লেগেছে। এই যে ভিন্ডি ভাজা, গ্রিলটা লাগাতে গিয়ে হাত চাপা পড়ে গেছে, ভয়ে সে অস্বীকার করছে, বলছে লাগেনি। এত দুষ্টু মেয়েটা, সারাক্ষণ বকা বকা, বকতে কি আর ভালো লাগে বলুন তো? কিন্তু দুষ্টুমি এত বুঝায়, এত শোনায়, এত ভালোভাবে চলতে বলি, কে শোনে কার কথা। তো চলুন আমি সবজিটা হয়ে গেছে, সবজিটা নামিয়ে নিই। পাশে থাকুন, সঙ্গে থাকুন, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, Saha Family2-তে একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
এই দেখুন, রান্না করতে করতে বাইরে এসেছি। বাইরে কেন আসলাম একটু বলুন তো? হ্যাঁ, এই যে আপনাদের রোদ দেখাচ্ছি। কিছুক্ষণ আগে দেখলাম অনেক আকাশে মেঘ জমেছিল, এমন মেঘ জমেছিল কালো অন্ধকার হয়ে গেছিলো, দেখে মনে হচ্ছে এক্ষুনি এক পশলা বৃষ্টি হবে। কিন্তু আবার 5 মিনিট পরে দেখি মেঘটা কেটে গিয়ে হঠাৎই রোদ দিয়েছে। রোদ দেখা দিলে তো সবারই আনন্দ হয়, ভালো লাগে এই বর্ষার দিনে। কারণ হচ্ছে এই কাপড় চোপড় কাচলে না মেলার অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, আর এমনিতেও আমি এখন ছাদে যাই না এই কারণে, চারতলা উপরে ছাদে যেতে হয় মেলার জন্য, তো উঠতে উঠতেই পা ব্যথা হয়ে যায়, সেজন্য আর যাই না ছাদে মেলতে। এই যে বাইরে দড়ি টাঙিয়েছি, এখানেই কাপড় চোপড়গুলো মেলি। তো এই যে আমার ছেলের স্কুল ড্রেস কেচেছি, স্কুল শার্ট, স্কুল প্যান্ট, আর স্নান করেছে সেই প্যান্ট সব তো কেচে ধুয়ে মেলেছি। তো শুকাবার একটা প্রবলেম থাকে, আর বৃষ্টির দিনে তো আরোই প্রবলেম থাকে, দুদিন তিন দিন শুকাতে লাগে, আবার শীতের দিনেও এই প্রবলেমটা হয়। তো যাই হোক, এই দেখুন আমার কুর্তি সবই কেচে কুচে মেলেছি। তো এই রোদ উঠলে তবে একটু জলটা ঝরবে, আর ঘরে ফ্যানের হাওয়াতে দিলেই শুকিয়ে যাবে, সেই জন্য আমার আনন্দটা বেশি। আর একটু আনন্দ হচ্ছে এই কারণে যে বৃষ্টি হলে এখানকার বলতে টাউনের রাস্তাঘাট নোংরা থাকে, আর বৃষ্টি হলে হাঁটতে খুব ঘেন্না মনে হয়। তো এই যে রোদ উঠেছে, একটু আনন্দও হচ্ছে, ভারী মজা। এইদিকে সৌভিক, ওই যে সৌভিক যাচ্ছে ইংলিশ টিউশন গেল, আর ঘরে কুকি একটা মিঠি কীর্তি করছে দেখেন। ওর খেলার জায়গায় পায় না বলে ডাইনিং, এত বড় ডাইনিং আছে, ডাইনিংয়ে বসে না খেলে, ঘরের মেঝেতে বসে না খেলে ও খেলছে ডাইনিং টেবিলের ওপরে বসে। এত ভারী দুষ্টু, সারাদিন কিছু না কিছু দুষ্টুমি করতেই থাকে। আর এখানে ওর একটা প্রবলেম হয়েছে কি, এখানে খেলার সাথী পায় না। যখন ওই বাড়িতে ভাড়া ছিল, তো মানে ছিলাম, তখন সবার সাথে খেলতো, ওর দিনটা ভালোই কাটতো। আর এখানে এসে একদম বোরিং হয়ে যাচ্ছে বলে ওর বোরিং লাগছে, ভালো লাগে না, একা একা থাকতে হয়, একা একা খেলতে হয়। ওর একটুও ভালো লাগছে না। ওর সব সময়ই ওর খেলা চাই, সব সময় খেলা চাই, খেলা চাই, খেলার সাথী চাই, এই তো ওর মোটিভ। আর লেখাপড়া তো করতেই চায় না, যেটি করাই আমি নিজে জোর করে করাই, গান বলুন আর লেখাপড়াই বলুন। তো এই যে এখন ও খেলছে।
আমরা মা মেয়ে এখন সাজুগুজু করছি, বাড়ি ফাঁকা, আমি আর আমার মেয়ে। তো আমার রান্না বান্না হয়ে গেল, সকাল থেকে যেটি যা করার হয়ে গেল। আমার এখন বাজে হয়তো এখন বাজে 1:15। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, আর আমি আর আমার মেয়ে আছি, তো একটু সাজুগুজু করছি। এই যে সাজুগুজু করছি কোথাও বেড়াতে যাওয়ার জন্য না, একটু শর্টস করবো সেই জন্য। এই যে আমি আর আমার মেয়ে আসছি।
হয়ে গেছে শাড়ি পরা। প্লেট ছেড়ে করবো না প্লেট করে করব? প্লেট করেই করি, প্লেট ছেড়ে ভালো লাগছে না। রেডি হয়ে গেছি, এই যে, আর এই যে আয় আয়, এই যে, এই দেখ মালা পরিনি তো, মালাটা এই যে করা হয়ে গেল। এই লুকটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আমি আর আমার মেয়ের শর্টসের জন্য একটু রেডি হলাম। এর মধ্যেই আমার ছেলে আবার চলে আসবে, তার আগেই শর্টসগুলো সেরে নিতে হবে। আর এই যে মায়ের মূর্তি, আর সামনে তো আসছে পুজো, পুজো পুজো গন্ধ তো একটু একটু চলেই আসছে। আর 2.5 থেকে 3 মাসের মধ্যে পুজো। এই যাই হোক, চলুন।
এইদিকে শর্টস করতে করতেই সৌভিক টিউশন থেকে বাড়ি এসেছিলো, তো খেতে চাইছিল, তাই আমি বললাম আর কিছুক্ষণ থাম, আরও দু একটা শর্টস করে নিই তারপরে খাবো। তো সৌভিক কিছুক্ষণ বসেছিল, আমি আরও দু একটা শর্টস করলাম। তো শর্টস করতে করতে প্রায় 3টের কাছাকাছি। তারপরে আমরা একসঙ্গে শর্টস করার পরে একসঙ্গে খেয়েছিলাম। তো খেতে খুব ভালো লেগেছিলো। আজকে নিরামিষ শনিবার, নিরামিষ তরকারি, ডাল তরকারি সবই। আর খেয়ে দিয়ে একটু বসার পরেই ওর বাবাও, সৌভিক মিঠির বাবাও এসেছিলো ডিউটি থেকে। তো আমি ঘুমাইনি, দুপুরে যদি খেয়ে দিয়ে ঘুমাই, ঘুম চলে আসলে আবার 10 মিনিট ঘুমাবো, ও ঘুম ডিউটি থেকে চলে আসলে আবার খেতে দিতে হবে। তো ডিউটি থেকে এসেই স্নান করলো, তারপরে এই যে আমি ভাত বাড়তে এসেছি ওর জন্য। তো ভাত বাড়াও হয়ে গেছে, এবার ওকে খেতে দেবো। আমি রান্নাঘরে এই যে খাবারগুলো সব রান্নাঘরেই আছে, আমি রান্নাঘরেই আছি, রান্নাঘর থেকে এখন ওই ঘরে যাব। আর আমার এখন এই ঘর রান্নাঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে রান্নাঘর, মানে ঘর থেকে রান্নাঘর আর রান্নাঘর থেকে ঘর, এরকম করতে করতে প্রায় সারাদিনটা এরকমই চলে। আর এদিকে খেতে দেওয়া হয়ে গেছে, এবার আমি গোছগাছ করে নিলাম। আর সামনে যে জায়গাটি ফাঁকা ছিল, যেখানে থালা রেখে ভাত বাড়ছিলাম, ওই জায়গাটা আমি মুছে নিলাম। মুছলাম এই কারণে, কারণ আবার সন্ধ্যাবেলাতে আমাদের চা হবে, তো আমি আবার ভাতের এঁঠো মানি, কারণ ওই জায়গাটা যদি আমি না মুছি তো চা চিনি রেখে চা করলে আবার কেমন একটা খারাপ লাগে, কারণ ভাতের এঁঠো বলে কথা, ওই জন্য আমি ওই জায়গাটা মুছে নিলাম। তারপরে চা চিনি রেখে বেশ সুন্দরভাবে গ্যাসে গ্যাসে চা করা যাবে। আর রান্না করার পরে আমি গ্যাস মুছেছিলাম আর এই ওভেনগুলো ধুয়ে ধুয়ে নিয়েছিলাম। প্রেশার কুকারও ধুয়ে উল্টিয়ে রেখেছিলাম, ভেতরটা জল নিংড়ে যাবে ওই জন্য। তো আমি ওভেনগুলো গ্যাসের ওখানে গ্যাসের মুখে লাগিয়ে দিলাম উনানে। আর প্রেশার কুকারের ঢাকনাটাও গার্ডার আর সিটি খুলে মেজেছিলাম, তো পরিষ্কার করে ধুয়েছে উপর করে রেখেছিলাম, শুকিয়েও গেছে। এবং ঢাকনাটা আমি লাগিয়ে আর ওই যে মিক্সির ওপরে রেখে দিলাম, ওই যে। তাই আমি প্রত্যেকটা দিন এইরকমই করি। তো ব্লগটা আজকে এখানে শেষ করলাম। নমস্কার।